আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে সফর করছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং তিনি ঢাকা শহরের বেশ কিছু জায়গায় তার এই সফর কার্যক্রম চালু রেখেছেন। তিনি বিএনপি চেয়ারপারসনের বাড়িতে যেমন গেছেন, তিনি জামায়াতে ইসলামের আমিরের বাসায় গেছেন। তো সবার বাসায় গিয়ে গিয়ে ঢাকা শহরের মতো একটা ব্যস্ত এলাকাতে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর যেই সফর, সেটাকে কেন্দ্র করে ঢাকা শহর আজকে একেবারে ঢাকাই ছিল প্রায় নিরাপত্তার চাদরে। এই যখন অবস্থা, যখন সরকারের সকল নিরাপত্তা বাহিনী এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর এই সফরকে কেন্দ্র করে ব্যতিব্যস্ত, ঠিক সেই মুহূর্তে ঢাকার অন্যতম ব্যস্ত একটি এলাকা ঢাকার গুলিস্তান হকি স্টেডিয়ামের পাশে আওয়ামী লীগের একটি বড়সড় মিছিল দেখা গেল। মিছিলের যে ভিডিও আমরা দেখেছি তাতে মিছিলে বেশ অনেক মানুষের উপস্থিতি হয়েছে বলেই লক্ষণীয় হয়েছে। তবে একটা যে বিষয় লক্ষণীয় সেটা হচ্ছে যে মিছিলে যারা অংশগ্রহণ করেছে তারা হয়তো ছাত্রলীগ, যুবলীগ বা যুবক শ্রেণীর লোকজন, কিন্তু এর সাথে কিছু শ্রমজীবী মানুষকেও আজকে এই মিছিলে দেখা গেছে। তারা স্লোগান দিয়েছেন এবং এই মিছিল যে স্বতঃস্ফূর্ত সেটিও এই মুহূর্তে না বললেও চলছে। বিভিন্ন গণমাধ্যমে ইতোমধ্যেই এই মিছিলের ভিডিও সহ সংবাদ প্রকাশিত হয়েছে, যেটি হয়তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর জন্য একটি বড় উদ্বেগের কারণ হতে পারে। কারণ আমরা জানি যে বাংলাদেশ আওয়ামী লীগের বাংলাদেশের রাজনীতিক যে কার্যক্রম সেটিতে স্থগিতাদেশ দেওয়া হয়েছে, ছাত্রলীগকে ব্যান করা হয়েছে, নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। তারপরেও বেশ অনেক দিন পরে রাজধানীতে এমন গুরুত্বপূর্ণ একটি জায়গায় আওয়ামী লীগ বা ছাত্রলীগের একটা বড় মিছিল দেখা গেল। বেশ অনেকদিন আগে ঘন ঘন কয়েকবার মিছিল দেখা গেলেও সেই মিছিল থেকে ধরপাকড়ের পরে আর মিছিল খুব একটা দেখা যায়নি। কিন্তু আজকে ভিআইপি মুভমেন্টের জন্য যেখানে নিরাপত্তা বাহিনী ব্যস্ত, এই সুযোগেই কি আওয়ামী লীগ এই মিছিলটি আয়োজন করতে সক্ষম হলো? এবং এখানে মিছিলকারীদের যে উপস্থিতি সেটি জানান দিচ্ছে যে বেশ অনেক মানুষই সেখানে ছিল, শতাধিক মানুষ তো অবশ্যই হবে। আমরা জানি যে আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যেই রাজনৈতিক বক্তব্য সেটি প্রচারের জন্য ইতিমধ্যেই সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সংবাদ মাধ্যমকে। কিন্তু সোশ্যাল মিডিয়া বর্তমান সময়ে যে একটি বড় হাতিয়ার হয়ে উঠেছে প্রচারের, সংবাদের, সেটি কিন্তু অস্বীকার করলে চলবে না। আমরা বিগত সরকারের সময়ও দেখেছিলাম তারেক রহমানের বক্তব্য বিভিন্ন মিডিয়াতে অবাঞ্ছিত ছিল, কিন্তু সোশ্যাল মিডিয়াতে তিনি কিন্তু নিয়মিত তার বক্তব্য দিয়ে গেছেন। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখছি যে সোশ্যাল মিডিয়ার যে ব্যাপারটি, সেখানে আসলে নিয়ন্ত্রণ আরোপ করা খুবই কঠিন। নির্দিষ্ট কোনো সোশ্যাল মিডিয়াকে বন্ধ করতে হলে লম্বা ঝক্কি পোহাতে হয় সরকারকে, এবং সোশ্যাল মিডিয়া ওপেন করাও বাংলাদেশে খুব কঠিন কাজ নয়। এমনকি বাংলাদেশের বাইরে থেকেও বিভিন্ন ভিডিও, বিভিন্ন বক্তব্য প্রচার করা হতে পারে। যেই বৈশ্বিক যেই ব্যাপারটি সোশ্যাল মিডিয়ার, সেটিকে কিন্তু আটকে দেওয়াও খুব জটিল কাজ। সরকার যেহেতু গণমাধ্যমে শেখ হাসিনার বক্তব্য প্রদানে বিধিনিষেধ দিয়েছেন, তো এই মুহূর্তে আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন মাধ্যমে এই খবরগুলো বা শেখ হাসিনার যে বক্তব্য বা আওয়ামী লীগ দলীয় মানুষের যে বক্তব্য সেটি দেখতে পাচ্ছি। এটিকে কি আসলেই বন্ধ করা সম্ভব? সোশ্যাল মিডিয়ায় কি কোনোভাবে কোনো রাজনৈতিক বক্তব্য বন্ধ করা সম্ভব? আপনি যদি মনে করেন যে এটি সম্ভব, কোনো পদ্ধতি আপনি জানেন, কমেন্ট করে জানিয়ে দিন। আবার যদি মনে করেন যে না, এটি আসলে সম্ভব নয়, সেটিও কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।